আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এই ছবি মুক্তির খবর প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়া জুড়ে গুঞ্জন, এই ছবি মুক্তির আলো দেখুক তা নাকি চাননি rukmini মৈত্র। অথচ শনিবারের শহরে প্রেমের পাশে বসে অসুস্থ শরীর নিয়ে সেই সিনেমায় পর্দায় দেখলেন rukmini. dev আর subhashree র রসায়ন দেখলেন পর্দায়। শুধু তাই নয়, ধুমকেতু দ্বিতীয় অংশের আবেদন জানালেন দর্শক আসন থেকে। শনিবার শহরে আয়োজন করা হয়েছিল ধূমকেতুর একটি স্পেশাল স্ক্রিনিংয়ের। সেখানে যথারীতি তারকা সমাগম। উইন্ডোজের সঙ্গে নিজের নতুন সিনেমা প্রচার ধূমকেতু স্পেশাল স্ক্রিনিংয়ে এসেছিলেন নুসরত জাহান, এসেছিলেন জন রোহন অঙ্গনা থেকে একাধিক তারকারা, এসেছিলেন কৌশিক গঙ্গোপাধ্যায়, রানা সরকার, রুদ্রনীল সেনগুপ্ত সহ একাধিক তারকারা। ধুমকেতু সংক্রান্ত কোনো অনুষ্ঠানে এর আগে অংশগ্রহণ করেননি rukmini, তবে তার এদিনই উপস্থিত যেন ফের একবার প্রমাণ করে দিল এই ছবি নিয়ে তার মনে বিন্দুমাত্র তিক্ততা নেই। এখানেই শেষ নয়, সিনেমা শেষে যখন ছবি নিয়ে কথা বলছেন কৌশিক, তখন তার কাছে প্রশ্ন আসে ধুমকেতু 2 কবে আসবে, কারণ সিনেমার শেষে পর্দায় স্বলেখা ভেসে ওঠে কাহিনী অসমাপ্ত। এর উত্তরে rukmini মৈত্র বলে ওঠেন, প্লিজ ধুমকেতু 2 তাড়াতাড়ি আসা চাই, আরও 10 বছর অপেক্ষা করতে পারবো না, এতটা উত্তেজনা আমি নিতে পারবো না। এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে dev বলেন, একটা সিনেমার পেছনে কতটা পরিশ্রম রয়েছে সেটা অনেকেই জানে না। শুধু সিনেমায় অভিনয় বিষয়টা নয়, সিনেমাটা নিয়ে কত লড়াই করতে হয়েছে, কত মামলা হচ্ছে, কখনো ছবিটা অন্যান্য সমস্যায় জড়িয়ে পড়ছে, কিন্তু এই সিনেমাটাকে মুক্তির আলো দেখানোর জন্য কতটা খাটতে হয়েছে সেটা অনেকেই জানে না। ধুমকেতু মুক্তির পেছনে কতটা খাটনি রয়েছে, কতটা চেষ্টা রয়েছে সেটা একমাত্র রুক্মিণীই জানে। ওই একমাত্র মানুষ যে জানে আমি কতটা চেয়েছিলাম এই সিনেমাটা মুক্তি পাক। আর rukmini প্রেক্ষাগৃহ থেকে বেরোনোর সময় তিনি দেবের হাত ধরে বলে গেলেন, দুর্দান্ত দুর্দান্ত লেগেছে আমার সিনেমাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বিনোদন জগতের সমস্ত খবরাখবর পেতে আজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার সাথে থাকুন।